বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন স্বর্ণা হোমিও হল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌনশক্তি বৃদ্ধির ওষুধ। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের দেশে প্রায় 95% মানুষই এই যৌনশক্তি যে সমস্যা, সেই সমস্যায় বিভিন্ন মানুষ আক্রান্ত হয়ে থাকে। এর মধ্যে অনেকেই কম বয়স বা যুবক যুবতী, প্রায় সকল মানুষেরই এই সমস্যাটা দেখা দেয়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে বর্তমান সময়ে যে বিশেষ যে কারণটা আমি বলতে পারি সেটা হলো, দেখা যাচ্ছে আমরা বিভিন্ন ধরনের স্মার্টফোন ব্যবহার করি বা বিভিন্ন ব্লু ফিল্ম দেখি। ইহা দেখার ফলে আমাদের মাঝের অজান্তেই এক ধরনের মন্ত্র জল্পনা কল্পনা তৈরি হয়। এই জল্পনা কল্পনা থেকে অনেক সময় আমরা ঘুমের ঘোরে অনেক দেখা যাচ্ছে ঘন ঘন স্বপ্নদোষ কিংবা আমরা হস্তমৈথুন করি। এর ফলে আমাদের মাঝে জনশক্তি অনেকটা হ্রাস পেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি কৃমিজনিত কিংবা কোষ্ঠকাঠিন্যতা থাকে, এর ফলে আমাদের মাঝে এই জনশক্তি হ্রাসের প্রবণতা সৃষ্টি হতে পারে। এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি দেখা যাচ্ছে দৈহিক মিলনের ফলে তার অল্পতে বীর্য বের হয়ে যায়, বীর্যটি অনেকটা পানির পাতলার মতো এবং এতে করে তার মনে হচ্ছে যে পুরুষত্ব কমে যাচ্ছে। তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো টায়না মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যুবক যুবতীরা অনেক জল্পনা কল্পনা করার ফলে যদি ঘুমান করে তার প্রায় স্বপ্নদোষ হয় এবং লিঙ্গ আস্তে আস্তে দেখা যাচ্ছে যে অনেকটা শিথিল কিংবা অনেকটা অকেজো হয়ে যাচ্ছে। তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো অ্যাসিড ফস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এরকম আক্রান্ত ব্যক্তিটি যদি ঘুমের ঘোরে লিঙ্গ দাঁড়িয়ে যায়, ঘুমতে জাগলে লিঙ্গ শীতল থাকে এবং দৈহিক মিললে অল্পতেই সে বীর্য বের হয়ে যায়, তেমন তৃপ্তি পাওয়া যায় না। তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো Caladium 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ন্যাটামিও 12X, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে জনশক্তি যদি হ্রাস পায় তা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা পথ্য হিসেবে কিছু খাবার খেতে পারি, যেমন কিশমিশ, দুধ এবং খেজুর নিয়মিত খেতে পারি। এতে করে আমাদের মাঝে জনশক্তি বৃদ্ধি পাবে এবং আমাদের মাঝে যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমার এই নতুন চ্যানেলটি সকলের মধ্যে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.